CITU এর উদ্যোগে পাঁচ দফার দাবিতে মহকুমা শাসকের দপ্তরে অভিযান। রাজ্যে নতুন শিল্প, সন্ত্রাস মুক্ত ব্যারাকপুর সহ মোট পাঁচ দফা দাবিতে উত্তর 24 পরগনা জেলার CITU এর তরফে ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তর অভিযান হয়। ব্যারাকপুর মহকুমা শাসকের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ করে পথ অবরোধ করা হয়। এরপরই তাদের দাবিতে মহকুমা শাসক ও পিএফ অফিসারের কাছে ডেপুটেশন জমা দেওয়া হয়। তাদের এই আন্দোলনে কোনো কাজ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
দেখুন, ব্যারাকপুর শিল্পাঞ্চলের পুনরুজ্জীবনের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। তৃণমূল সরকার ব্যারাকপুর শিল্পাঞ্চলের পুনরুজ্জীবনের যে প্রতিশ্রুতি সেটা রাখতে ব্যর্থ হয়েছে। ব্যারাকপুর হয়ে গেছে খুন, জখম আর বোমাবাজির শিল্প এখন ব্যারাকপুর। ব্যারাকপুর মানে কি বোঝে লোকে? বোমা পড়ে। ব্যারাকপুর মানে লোকে কি বোঝে? এখানে খুন হয়। ব্যারাকপুর মানে এখানে কি বোঝে? যে কারখানার জমি বিক্রি করে দেওয়া হয়। ব্যারাকপুর মানে লোকে এখানে কি বোঝে? কাটমানি খাওয়া হয়। ব্যারাকপুর মানে এখানে কি বোঝে? ভোট লুট করা হয়। ব্যারাকপুর মানে এখানে লোকে কি বোঝে? তোলাবাজি করা হয়। আমরা বলছি এই কারখানা করতে হবে জমিতে, কারখানার জমিতে কারখানাই করতে হবে, এটা আমাদের দাবি। আর হচ্ছে আমরা যে কালা শ্রমকোড বাতিল করতে হবে, যে শ্রমকোড চালু হয়েছে সেই শ্রমকোডের বিরুদ্ধেও আমরা রাস্তায় নেমেছি। আর সমস্ত অবসরপ্রাপ্ত বেসরকারি ক্ষেত্রে তাদের পেনশন, যে ইপিএফের লড়াই হচ্ছে, প্রত্যেককে অন্তত ন্যূনতম 9,000 টাকা পেনশন দিতে হবে, এটা হচ্ছে আমাদের দাবি। এই দাবিতেই আমরা আজকে রাস্তায় অবস্থান করছি।
বিভিন্ন শিল্পাঞ্চলের বিভিন্ন কারখানায় দেখা যাচ্ছে পিএফ ঠিকমতো জমা পড়ে না।
ওই যে পিএফ অফিস যাবো তো আমরা, পিএফ জমা পড়ে না, পিএফ কেটে নেওয়া হচ্ছে, পিএফের সুদ কমিয়ে দেওয়া হচ্ছে। আর রাজ্যের সরকার এই সমস্ত শিল্পপতিদেরকে তোল্লা দিচ্ছে, যারা পিএফ কেটে নিয়ে পিএফ চুরি করে পালিয়ে যাচ্ছে, ইএসআই দেওয়া হচ্ছে না। ব্যারাকপুর শিল্পাঞ্চলের শ্রমিকরা প্রচণ্ড সমস্যার মধ্যে রয়েছে। আর এখানে খুনো খুনি হানাহানি এসব করে এখানে নেতারা, তৃণমূল আর বিজেপির নেতারা দলবদল করে এসব নিয়ে ব্যস্ত আছে এখন।
আমরা যখন কলেজে পড়তাম, বেকার কারখানা, এখানকার কারখানার জমি বেচে দেওয়া হচ্ছে, পুলিশের হচ্ছে, আমাদের রাস্তায় থাকতেই হবে। রাস্তায় আমরা সেই দায়িত্বের কথা স্মরণ করে দেওয়ার জন্য ফলে অযথা স্লোগান তুলুক। আরে দোলের দিনও খুন হয়েছে টিটাগড়ে, রোজ খুন হয় এখানে। এখানে পুলিশ প্রশাসনকে চোখে দেখা যায় না। কনভেনশনের সমস্ত সংগঠনগুলো, কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো।